আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। এই যে দেখেন, আমি নিচে দাঁড়িয়ে আছি আর আমার অলকানন্দা আমাকে ছেড়ে কত দূর চলে গেছে, ঠিক আমার কিছু কাছের আপন মানুষের মতো, যারা একসময় কাছে থাকলেও আজকে অনেক দূরের, চাইলেও তাদেরকে আর আপন ভাবতে পারি না। তো যে যার জায়গায় ভালো থাকুক, আল্লাহ যেন আমাকেও সে সাথে ভালো রাখে। আর দূর থেকে ফুল ফোটা দেখেও কিন্তু খুশি হই। তো আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, আর যেদিন যেদিন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই সেদিন কিন্তু এই গাছ ফুল এদের কাছে একটু বেশি সময় কাটাই। আমার মনে হয় নিজের পছন্দ মতো কোনো কাজ দিয়ে যদি দিনের শুরুটা করা হয় তাহলে কিন্তু মেন্টাল আর ফিজিক্যাল দুইটা হেলথই খুব ভালো থাকে। এটা আবার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, তো সবার পক্ষে কিন্তু সেটা সম্ভব হয় না। অনেকেই আছে ইচ্ছা করে কিন্তু কোনো উপায় থাকে না। তারপরেও সপ্তাহে অন্তত একটা দুটা দিন নিজের পছন্দ মতো কোনো কিছু দিয়ে যদি শুরু করা হয়, এতে কিন্তু দোষের কিছু নাই। আমরা সবার কথা ভাবি, আমরা মাল্টিটাস্ক করতে পারি। এমনকি খেতে বসলেও দেখা যায় যে আমরা মাছ বা মাংসের টুকরাটা পছন্দ মতো নিই না, ইচ্ছা হলেও না। তো স্বামী, সন্তান, সংসার, ঘর, বাহির সব যদি আমরা একই নিয়মে মাসের পঁচিশটা দিনই একইভাবে প্রত্যেক দিন ঘুরিয়ে ফিরিয়ে করতেই থাকি করতেই থাকি, তাহলে তো আপনার মানুষ থাকলাম না। এই যে আমাদের একটা জীবন, ছোট্ট একটা জীবন, এই জীবনে আমাদের নিজেদের সবাইকে ভালো রাখার সাথে সাথে কিন্তু নিজেকেও ভালো রাখতে হবে। নিজে ভালো না থাকলে কখনোই কাউকে ভালো রাখা যায় না। আর এই রিয়েলাইজেশনটা আমার এসছে থার্টি ফাইভের পরে, তাও একটু একটু করে। তো অনেক অভিজ্ঞতা হয়েছে, ভালো মন্দ দুইটাই। তো আমার সাথে পথ চলতে চলতে আপনারাও আমার অনেক কিছু জানতে পারবেন বা আমার অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটাই শুধু বলবো, ছোট্ট একটা জীবন আল্লাহ আমাদেরকে দান করেছে, সেটা শাস্তিস্বরূপ হোক আর খুশি হয়ে হোক। কারণ শাস্তি বললাম এই জন্য যে আদম হাওয়া তো শাস্তি পেয়ে পৃথিবীতে এসছে, তো যে কারণেই হোক আমাদেরকে ছোট্ট একটা জীবন দিয়েছে। তো এই জীবনে আমাদের দুঃখ, হতাশা, ভালোবাসা, নিন্দা সব থাকবে। তো আমরা কি করব, এখান থেকে শুধু ভালোটা নেওয়ার চেষ্টা করব, চেষ্টা করে যাব, পারি না পারি সেটা পরের কথা। এই কয়েক বছর আগেও আমাকে যদি কেউ বলতো যে অমুকে আপনার নামে এটা বলেছে বা অমুকের কাছ থেকে এটা শুনে এসেছি, সঙ্গে সঙ্গে আমার মনটা খারাপ হয়েছে। তো যেহেতু আমি এগুলো বলি নাই বা আমি এই কাজগুলো করি নাই, তারপরে আমি দুই তিন দিন এটা নিয়ে ভাবতাম, মন খারাপ হতো, নিজে নিজে কথা বলতাম যে কেন আমার সাথে এরকম হয়, আমার পিছনে কেন পড়ে আছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ভাবি যে আমি কি বোকা ছিলাম, ওই বাজে বিষয়ে আমি কেন আমার মূল্যবান সময়টা অপচয় করেছি, এটাই আর কি। তো কথা বলতে বলতে কিন্তু মিউসলি ভরে ফেলেছি। এটা আবার ইদানিং খেতে ভালোই লাগে, টক দইয়ের সাথেও ভালো লাগে, আবার দুধের সাথেও ভালো লাগে। তো রান্নারও জোগাড় যন্ত্র হচ্ছে, যেহেতু আজকে সকালে উঠেছি, পটল কাঁকরোল ভাজি হবে, ইলিশ মাছ বেগুন দিয়ে হবে, আর মুরগি রান্না করব। তো ইলিশ মাছটাকে লবণ দিয়ে মেখে রেখেছি, এখন তেলের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়েছি, আর মাছটাকেও সুন্দর করে ভেজে তুলে নিব।
আমার মেয়ে আবার যেদিন আসে সেদিন ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই একদম মানে রোজা রাখলে আমাদের যেরকম অবস্থা হয়, ইফতার করার পরে ঠিক সেরকম অবস্থা হয়, মানে সে খেয়েই পুরো বিছানায় চলে যায়। ওর আবার সামার ভ্যাকেশন শুরু, তো ও আসবে, এই জন্য আজকে তাড়াতাড়ি উঠেছি, রান্নাবান্নাটা করে আমাকে আবার একটু একটু বাজার করতে যেতে হবে। আমার একসময় একটা খুব ভালো গুণ ছিল, সেই গুণটা এখন আবার অ্যাপ্লাই করছি। তো আগে মাছটা ভেজে তুলে নিই, তারপরে সব কিছু বলছি। মানে মাছটাকে পুরো ভাজা খাওয়ার মতো তুলে নিয়েছি। এবার এই তেলে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তাতে বেশ খানিকটা পেঁয়াজ বাটা, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া সব দিয়ে কম আঁচে ভেজে নিতে হবে। মশলাটা কম আঁচে ভাজলেই কিন্তু এরকম সুন্দর হবে। তো এবার পানি দিয়ে আর একটু সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে একদম পুরোপুরি কষিয়ে নিব। এই যে এরকম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আমি মশলাটা খুব সুন্দর করেই কষাই। এরপর এতে ভাজা ইলিশ মাছগুলো আর দুইটা বেগুনকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালোভাবে সেট করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। এতে হয় কি, বেগুনটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আন্দাজ মতো ঝোল দিয়ে, মানে নেড়ে চেড়ে দিয়ে তারপর আন্দাজ মতো ঝোল দিয়ে ঢেকে দিব। আর বাড়ি থেকে কিছু জিনিস এসছে, সেটা হলো আমার নিজের ক্ষেতের, মানে আমরা দুইটা জায়গা কিনেছি, সেই জায়গার ধান এসছে। তো সেই ধান ভাঙানো হয়েছে, তাতে চাল হয়েছে, সেই চালের গুঁড়া হয়েছে, সেইগুলোই আমাদের ভাই, যেই বড় ভাই এগুলো দেখাশোনা করে, উনি পাঠিয়ে দিয়েছেন খুব সুন্দর করে। এটার মধ্যে হচ্ছে চালের গুঁড়া, তার নিচে চাল আছে, আর কিছু ধানও এনেছি। আমার জানালার কাছে চড়ুই পাখি আসে, কবুতর আসে, একটাও তো আমার নিজের না, তো ভাবলাম যে যেহেতু নিজের ধান আছে একটু ধান নিয়ে আসে, ওদেরকে একটু ছিটিয়ে দেবো। আর এগুলো আমার দেবর দিয়েছে, এগুলো আমার শ্বশুরবাড়ির গাছের আম। তো এগুলো দেখাতে দেখাতে আমার তরকারি কিন্তু একদম রেডি। এবার তরকারিটাকে একটু বেড়ে দেখাচ্ছি, মানে পাতলা ঝোল হবে আর এই বেগুনগুলো আস্তে আস্তে থাকবে। এটা কিন্তু আমার খুবই ফেভারিট। আমার মেয়ে কালি জিরা দেয়া ইলিশ মাছ বেগুনের তরকারিটাও খুব পছন্দ করে। তো রান্না শেষে ওর রুমটাও একটু ঝেড়ে মুছে নিচ্ছি, চাদরটা পাল্টে দিব। এমনিতেই কিছুদিন আগে এই চাদরটা পাল্টানো হয়েছে। দেখা যায় যে আমি যখন আমার রুমের বিছানা চাদর পাল্টাই তার একদিন পরেই হয়তো ওরটাও পাল্টে দিই, যদিও ও থাকে না, তারপরেও আমি এই কাজটা করি। তো চাদর পাল্টে দিলাম আর পুরোপুরি পুরো রুমটার দিকে একটু চোখ বুলিয়ে নেই, দেখি কোথাও কোনো মানে কিছু ঠিক করতে হবে কিনা। শুধু ব্যায়ামের যন্ত্রটা ওই জানালার কাছে রাখার জন্যই ওই জানালাটা কলাপস হয়ে আছে, এছাড়া সবই মোটামুটি ঠিকঠাক আছে। আর আজকে সকালে একটু বড়ি রোদে দিয়েছিলাম, মাঝে মাঝে কিন্তু বড়িটা রোদে দেওয়া ভালো। চাল কুমড়ার বড়ি আর হচ্ছে ডালের বড়ি। এখানে পূর্ব দিকের রোদটা উঠে তো সকালবেলা, ওই জন্য এখানে দিয়েছিলাম। এখন নিয়ে যাব, তারপর ফ্রেশ হব। আমার একটা ভালো গুণের কথা বলেছিলাম তখন, সেটা হলো আমি কিন্তু সংসারের শুরুতে বাজেট করে সব কিছু করতাম। মাসুম মাসের শুরুতে আমার হাতে টাকা দিয়ে বলতো যে তুমি সংসারটা চালাও। তো আমি ছোট্ট মানুষ, টুকে টুকে খাতার মধ্যে মানে কোন দিন কী রান্না হবে, কি বাজার হবে সব লিখে সুন্দর বাজেট করে মাস শেষ করতাম, হাতে কিছু টাকাও থাকতো। তো আমার সংসার জীবনের প্রথম এসি কিন্তু আমার জমানো টাকায় কেনা হয়। কিছু অবশ্য আমার আম্মা আব্বা ঈদ বা এরকম কোনো উপলক্ষে দিয়েছিল, বাকিটা কিন্তু এই সংসার খরচ বাঁচিয়েই জমিয়েছিলাম। তো এখন আবার সেই পুরনো অভ্যাস, মানে সপ্তাহে সাত দিন কি রান্না হবে সেটা এখন নোটসে লিখে রাখি মোবাইলের। খাওয়া দাওয়া করেই কিন্তু বাজারে চলে এসেছি, একটু বাজার করব। আর সাত দিনের যেই প্ল্যানটা করেছি কোন দিন কি রান্না হবে সে মোতাবেকই বাজারটা করব। তো ভেবেছিলাম সাতটা পাবদা মাছ নিব, কিন্তু একটা মাছ দেখে এরকম চোখ আটকে গেল। দোকানি বলল যে এই যে এই মাছটা চেলা মাছ, বলে যে এটা নিয়েন, এটা আবার খুঁজবেন। তো সেই মাছও কিছু নিলাম। আর এই যে পটলটা দেখছেন, এটা খসখসে হলে বা অনুজ্জ্বল হলেও খেতে খুবই ভালো। বিশেষ করে ওই পাশে রাখা চকচকে গাঢ় সবুজ পটলের চেয়ে কিন্তু একটু বেশিই ভালো। আজকে সব কিছু কিন্তু সাপ্তাহিক ফুড প্ল্যান যে করলাম সে মোতাবেকই কেনা হচ্ছে, যদিও এটা ঠিক থাকবে না আমি জানি, কারণ আমি দু তিন দিন ধরেই তো করছি। দেখা যায় যে ইচ্ছা বা ওয়েদারের কারণে অনেক সময় কিন্তু রান্নাটা চেঞ্জ করতে হয়। তারপরে এটুকু শান্তি, সকালে উঠেই আজকে কি রান্না হবে এই চিন্তা থেকে তো কিছুটা হলেও রিলিফ পাওয়া গেল। তো আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন, একটু লাইক করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই আমাদের সামনে আগানো সম্ভব না। তো সন্ধ্যার অনেক পরে মেয়ের জন্য একটু কিছু রেডি করে দিচ্ছি, যদিও সব কেনা, আর এটা আমার অনেক বড় বদ অভ্যাস। যখনই বাজার করতে যাই একটা না একটা কিছু বাচ্চাদের জন্য নিয়ে আসি, মানে বেশিরভাগ সময়। এবারের মতো আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।